আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন নেত্রকোনার লেঙ্গুরিয়া বাজারের পাশে যেই ইন্ডিয়ার বর্ডার যে পাহাড়গুলো আছে, এই পাহাড়ের মধ্যে দেখা যায় মেঘের মতন একটা ধোঁয়া ধোঁয়া। এটাকে এই এলাকার ভাষায় বলা হয় আপ।
আপ বলা হয়।
এটা আকাশ থেকে আসে, আয়সা পাহাড়ের যে গাছগাছরা আছে, এই গাছগাছরার উপরে বৈশা গাছের পাতা খায়। যদিও কথাটা আমারই বুঝে আসে, আপনাদেরকে কীভাবে বুঝাবো, তবে এই মহল্লার যারা সচক্ষে দেখছে তারা কাছ থেকে, তারাই বলছে হ্যাঁ, এটা একটা ধোঁয়ার মতন আকাশ থেকে আইসা এই পাহাড়ের উপরে বসে, বৈশা এরপরে গাছের পাতা খায়। তা বোঝা যায় এটা সবচেয়ে সর্বশেষ এটার তর্জমা হলো এটা আল্লাহ তাআলার এক কুদরত, আল্লাহ তাআলার এক নিজাম, যা না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা দেখতেছেন এই যে আবের মাথা এখান থেকে শুরু হইয়া এমনি আইসা দেখেন পাহাড়ের উপর দিয়ে মেঘের সাথে মিলে গেছে। এই যে মাঝখানটা কিন্তু আর পাহাড় দেখা যায় না, আব এবং মেঘ দুইটা একসাথে মিলে গেছে। বোঝা যায় পাহাড়ের মধ্যে মেঘের একটা অংশ আইসা ঢুকছে। এটা আল্লাহ তাআলার এক কুদরত নিজাম।
উপরে উঁচা তুরা পাহাড়।
এই যে
তুরা পাহাড়ই সবচেয়ে বড়।
এই তুরা পাহাড় সবচেয়ে বড় পাহাড় এই নেত্রকোনার মধ্যে।
ওই যে তুরা পাহাড়, ওইটা ওইটা ওই যে ওইটা ধরেন।
এই যে তুরা পাহাড়টা দেখছেন, এটা হলো সবচেয়ে বড় পাহাড়। যদিও আমরা দুঃখজনক ব্যাপার, আজকে আমাদের সময় কম, আজকে ওখানে যাইতে পারি নাই। তবে ইচ্ছা আছে, আশা আছে যদি আল্লাহ তাআলা যদি সময় সুযোগ করে দেয় তাহলে ইনশাআল্লাহ আগামীকাল যাওয়ার নিয়ত আছে।
খেলা একটু লই এলাম, নাইলে বলবো কেমনে আপনি করছেন।
জুম জুম জুম।
এই জুম করে একেবারে কাছে নিয়ে আসছি।
আইন হুজুর, এ নাই এ নাই।
হ্যাঁ দেখেন আপনারা, এই যে আমাদের সাথে আছে মোহাম্মদ আলতাফ হোসেন মৃধা ভাই, এবং তারপরে আমাদের সাথে আছে আমাদের জামাতের আমির সাহেব হুজুরে মোহাম্মদ হারেস মিয়া, দুই ভাই আছে আমাদের সাথে। আমরা সফরে আসছি তিন ভাই। আলতাফ ভাই, এই যে মেঘের আপ দেখলেন, এটা কখন আর দেখছেন?
জি আলহামদুলিল্লাহ, আর কোনো সময় দেখি নাই, এফির দেখলাম।
তো এই যে এত সুন্দর এক নিয়ামত দেখলেন, মনে কেমন লাগে?
দেখা জি এই এলাকার মহল্লার লোকের কাছে জিজ্ঞেস করছি, এরা বলে যে এটা মেঘও না আর কোনো রান্দার ধোঁয়াও না, এটা একটা আপ বলে।
জি
এটা ওই যে কুয়াশার মতো পরে পড়িয়া গাছের পাতার উপরে পড়লে পাতাটা জ্বলিয়া খাইয়া ফেলায়, এই আর কি। ওটা নিকটে যায় দেখতে পাই না, এত বড় পাহাড় তো উঠতে পারুম না, আর অনুমতিও পাইতেছি না। কিন্তু দূরের থন দেখে এইটা এই জিজ্ঞেস করলাম জনগণের, তারা বলছে যে এটা একটা ধোঁয়ার মতোই, কিন্তু এটা আকাশ থেকে গাছের ছায়ার উপরে পড়ে, পাতার উপরে পড়ে আর কি।
জি আলহামদুলিল্লাহ। আমির সাহেব হুজুর, আপনি তো অত্র এলাকার, আপনি কি বলেন, আপনার ধারণা কি?
জি, ওইটারে আপ বলা হয়।
জাপ বলা হয় না, এটা কি আসে কোথা থেকে, কিভাবে?
জি জি। উপর থেকে, আকাশ থেকে আসে।
হ্যাঁ, তারপরে ওইটা মেঘের ওখান থেকে পাতা খাওয়ার পর আবার মেঘের সাথে মিশে যায়?
হ্যাঁ, মেঘের সাথে চলে যায়।
আপনারা শুনতে পাইলেন এই মহল্লার আমাদের সাথী ভাই তাবলিগের আমির সাহেব মোহাম্মদ হারেস মিয়া ভাই মুখে। তো এরপর আমাদের আর কিছু বাকি থাকে না আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এত টাকা খরচ করে এত দূর থেকে আইসা, আপনারা যদি ভিডিওগুলো যদি ঠিক মতো না দেখেন আর যদি শেয়ার কমেন্ট না করেন, ফেসবুকে দেখে ফলো, ইউটিউবে দেখে যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমাদের দুঃখের আর শেষ থাকে না। আর যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন এবং ফলো দিয়ে পাশে থাকেন, সাবস্ক্রাইব করে যদি সঙ্গে থাকেন, তাহলে আমাদের এই কষ্ট আমাদের সার্থক হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দয়া করে ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।